হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বাংলাদেশের একটা ব্যস্ততম সড়ক, মোটামুটি সবসময় ব্যস্ত থাকে। তবে শুক্রবার টু সকালে গাড়ির চাপ বেশি থাকে। বৃহস্পতিবার অলওয়েজ টাইম সবসময় বেশি থাকে গাড়ির চাপ। অনেকগুলো গাড়ি একলগে জটলা হয়ে গেছে একটা টেইলরের কারণে। টেইলরটা স্লো গতিতে ছিল, যার কারণে পাশে ট্রাক ছিল স্লো গতির। পণ্যবাহী গাড়িগুলো একটু ধীর গতিতেই চলে। লোকাল গাড়িগুলো রাস্তায় দাঁড়িয়ে থাকে, যার কারণে একটু স্লো হয়ে যেতে হয়। ও যাবে আমাকে ওভারটেক করা, তো সুন্দর করে ছোট করে একটা চাপ দিয়ে দিল। এখন আর কি করার, ব্যাপার না।
ধন্যবাদ ডাইনে চাপার জন্য। বাইরের রাস্তাটা ক্লিয়ার হয়েছে, আর নয়তো আমার আবার ডাইনে নিতে হতো। এই যে ভাল লাগছে, তার মাথায় টুপি আছে, একটু বয়স্ক বয়স্ক লাগলো। তো অল্প বয়স আর একটু বয়স্কদের মধ্যে তফাৎ আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, পাশে থাকবেন।